লক্ষ্মীর ভান্ডারের পর আরও বড় ঘোষণা, নতুন প্রকল্পে মহিলারা পাবেন পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, সেই নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে রাজ্য সরকারের কোন নতুন প্রকল্পে মহিলারা ফের পাঁচ হাজার টাকা করে পাবেন, কিভাবে পাবেন, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। রাজ্যে মহিলাদের আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে ধারাবাহিকভাবে একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। কন্যাশ্রী, রূপশ্রী কিংবা লক্ষ্মীর ভান্ডার, এই প্রকল্পগুলির মাধ্যমে বহু নারীর জীবন পাল্টেছে। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, জাগো। জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার এমন প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে এককালীন পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মহিলাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পাঠিয়ে দিচ্ছে প্রশাসন। এই প্রকল্পের মূল লক্ষ্য নারীদের আর্থিকভাবে স্বাধীন করে গোষ্ঠীগুলিকে আরও কার্যকরভাবে গড়ে তোলা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী জাগো প্রকল্পের মাধ্যমে মোট পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই অর্থ রাজ্য জুড়ে স্বনির্ভর গোষ্ঠীগুলির উন্নয়নে ব্যবহৃত হবে। যারা ইতিমধ্যেই বিভিন্ন ধরনের ছোট ব্যবসা করছেন বা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত, তারাই মূলত এই প্রকল্পের আওতায় পড়বেন। এর ফলে যেমন নতুন কাজের সুযোগ তৈরি হবে, তেমনি রাজ্যের আর্থিক কাঠামোতেও ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকেরা। জাগো প্রকল্পে মিলছে একদিকে অর্থ সহায়তা, অন্যদিকে গোষ্ঠীগত ক্ষমতায়নের মাধ্যমে দীর্ঘমেয়াদী উন্নয়নের আশ্বাস। গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রশ্ন এক, জাগো প্রকল্প কারা পেতে পারেন? উত্তর, রাজ্যে যারা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত, বিশেষত মহিলারা, তারাই এই প্রকল্পের জন্য উপযুক্ত। প্রশ্ন দুই, কত টাকা আর্থিক সহায়তা দেওয়া হয় এই প্রকল্পে? উত্তর, প্রত্যেক স্বনির্ভর গোষ্ঠীকে এককালীন পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। প্রশ্ন তিন, কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করতে হয়? উত্তর, সংশ্লিষ্ট ব্লক বা পঞ্চায়েত অফিসে গিয়ে আবেদন করতে হবে বা সরকারি অনলাইন পোর্টাল ব্যবহার করা যেতে পারে। প্রশ্ন চার, এই টাকা সরাসরি কোনভাবে পাওয়া যায়? উত্তর, আবেদন গ্রহণযোগ্য হলে টাকা সরাসরি প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রশ্ন পাঁচ, এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী? উত্তর, মহিলাদের স্বনির্ভরতা নিশ্চিত করা এবং ক্ষুদ্র উদ্যোগগুলিকে আর্থিকভাবে মজবুত করা। জাগো প্রকল্প শুধু আর্থিক সহায়তা নয়, বরং নারী শক্তিকে সক্রিয় করে তুলতে সরকারের একটি বড় পদক্ষেপ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাফল্যের পরে এই প্রকল্প আরও একবার প্রমাণ করে দিল যে রাজ্য সরকার নারীদের উন্নয়নে কতটা প্রতিশ্রুতিবদ্ধ।